নোয়াখালীর বন্যা কবলিত এলাকায় চরমোনাই পীর সাহেবের পরিদর্শন ও ত্রাণ বিতরণ। নোয়াখালী জেলার বন্যা কবলিত এলাকা পরিদর্শন এবং আশ্রয় কেন্দ্রে আশ্রিত মানুষের খোঁজ খবর নেওয়া এবং তাদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুশফিক সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। তার সঙ্গে ছিলেন দলটির মহাসচিব গাজী আতাউর রহমান। 24শে আগস্ট শনিবার সকাল 11টার দিকে নোয়াখালী সুপার মার্কেটের সামনে এক সংক্ষিপ্ত পথসভা শেষে পীর সাহেব বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেন। এ সময় তিনি বন্যা কবলিত মানুষের প্রতি সহানুভূতি প্রকাশ করে তাদের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন।
আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ক্ষমতা দান করেছেন, তৌফিক দান করেছেন, এই অসহায় ভাইদের, মা বোনদের পাশে আমাদের যাকে যেভাবে আল্লাহ তৌফিক দান করছেন, তাদের পাশে এই বিপদের সময় আমাদের দাঁড়ানো এবং তাদের সহযোগিতায় আগায় আসার জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং সাথে সাথে দেশ বিদেশ সহ যারাই আছেন, আজকে বাংলাদেশের যে করুণ অবস্থা চলছে, বিশেষ করে ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, লাকসাম সহ কুমিল্লা, নোয়াখালী যে অবস্থা চলছে, এটা আমার ভাষায় আলোচনা করে বোঝানো কঠিন বা বোঝানো সম্ভব নয়। তবে আজকে আমার ভাই গাজী আতাউর রহমান বলতেছিলেন যে হঠাৎ এইভাবে একটা পানির বন্যা, এই পানি কোথায় থেকে আসলো? আমরা যেটা দেখছি, আমরা যেটা শুনতেছি, আমাদের পাশের রাষ্ট্র ভারত, তারা হঠাৎ সম্পূর্ণ আন্তর্জাতিক আইন অমান্য করে আমাদেরকে কষ্ট দেওয়ার জন্যে, আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে মারার জন্যে, আমার ভাই বোনদেরকে হত্যা করার জন্যে আমরা বলবো সম্পূর্ণ ষড়যন্ত্র করেছে। আমরা এর প্রতিবাদ করছি, আমরা এর আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।
এর আগে সকাল 10টা থেকে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন নোয়াখালী জেলার বিভিন্ন স্থানের নেতাকর্মীরা সেখানে জড়ো হন। পীর সাহেব চরমোনাই পথস্থলে পৌঁছালে নেতাকর্মীরা তাকে সংবর্ধনা জানান। এ সময় আরও উপস্থিত ছিলেন ইসলামী শাসনতন্ত্র যুব আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সভাপতি মাওলানা নেসার উদ্দিন, ইসলামী আন্দোলন নোয়াখালী জেলার দক্ষিণ শাখার সভাপতি মাওলানা মাহমুদুর রহমান, সেক্রেটারি মাওলানা আলাউদ্দিন হারুন, সহসভাপতি মাওলানা ফিরোজ আলম এবং হাফেজ মাওলানা ইউসুফ ভূঁইয়া। এছাড়াও ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এবং তার অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। রুমানা ইসলাম, CN television, Noakhali.